নমস্কার বন্ধুরা, সকালে উঠেছি, বুঝতেই পারছেন ঘুম থেকে উঠে কোনো কাজ আজকে করতে পারিনি। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু পুজো দেব। তো পুজো দিয়ে তারপরে আজকে কাজ শুরু করব। আজকে ভেবেছিলাম সকালবেলা যে একটু বাজারে যাব, তো বাজারটা আজকে যাওয়া হলো না, বাজারটা একটু বেলার দিকেই যাব। তো আজকে দেখুন ভূতোকে কদিন ধরে আপনারা হয়তো বুঝতে পারছেন না ভূতো কেমন আছে। এই যে ভূতো, আমি আর ভূতোকে দেখাইনি ভূতো কেমন আছে। এই দেখুন, দেখেছেন ভূতো কিন্তু আজকে অনেকটাই নড়ে চড়ে বসছে। দেখুন ভূতোকে দেখে নিন, ভূতো একদমই বিছানায় পড়ে গেছিলো। তো দেখলাম যে না, এখন অনেকটাই ভূতো আগের থেকে সুস্থ হয়েছে। আর সকালে কাজগুলো করে নিই, তারপরে আপনাদের সামনে আস্তে আস্তে আমি আসছি। সকালবেলা দেখতে পাচ্ছেন রাই আর রাহি, রাহি তো একদম কোলে ওঠার জন্য আগেই হাত বাড়িয়ে দিয়েছে। আর রাই দেখুন একটা পার্সেলের ওপর বসে আছে, পাশে ওর গাড়িটাও রয়েছে, এদিকে ভূতও শুয়ে আছে। এবার ওর বাবা পার্সেল খোলা নিয়ে ব্যস্ত, দেখি পার্সেলের মধ্যে কি আছে। ও মা, দুই বোন মিলে পার্সেলে গিয়ে বসবে। তো আমি বলছি যে খুলে দেখাই যাক জিনিসটা কি। আর ওর বাবা বলছে আগে তুমি দেখো তারপরে বুঝবে। আমাকে অবশ্য কিছু জানায়নি, আমি জানিও না যে কি এসছে এটার মধ্যে। তো অনেকটাই বড় একটা পার্সেল। আমরা বাজারে গেছিলাম, এসে শুনলাম শিউলি বললো একটা পার্সেল এসছে, ওর কাকাইও ছিল, কাকাইও খোলেনি। আমার তো মনে হচ্ছে কোনো একটা খেলনা কিছু একটা হবে, ছবিটা দেখে মনে হচ্ছে কোনো স্লিপ টাইপের কিছু একটা। অবশেষে বলে না যে ঝোলার ভেতর থেকে বেড়াল বেরালো, সেরকম অবস্থা। অবশেষে এটা বার হলো। হ্যাঁ, এটা একটা স্লিপ। তো রাহি আর রাই দুজনে কিভাবে দাঁড়িয়ে আছে সেটা একবার দেখুন। তারপরে একটা প্লাস্টিক করা আছে, সেটা ওর বাবা খুলছে। আর দুই বোন পাশে উকি মেরে দেখছে যে ওদের জন্য কি এসেছে। ওই দেখুন কাজে হাত লাগিয়েও দিয়েছে ওর বাবা, খুলে প্যাকেট থেকে নামাতে নামাতে আমার রাই কাজ শুরু করে দিয়েছে। কারণ এটা রাইয়ের মানে বুঝেই গেছে এটা ওদের জিনিস। ও অনেক কিছুই রয়েছে এর মধ্যে। যাই হোক, আস্তে আস্তে ওর বাবা এটা সেট করুক, আর আপনারাও দেখতে থাকুন কিভাবে সেট করছে। আমিও ভেবেছিলাম এর আগে যে ওদের প্লে স্কুলে দেবো, কিন্তু ওরা না প্লে স্কুলে গিয়ে থাকতে পারবে না, কারণ এখন এতটাই ছোট। আর তারপরে না আমার বাড়িতেও যথেষ্ট জায়গা আছে, প্লে স্কুল দরকার নেই, কারণ এর আগে একটা দোলনাও করে দিয়েছে ওর বাবা। আর আমি বলেছিলাম যে এমন কিছু ওদের খেলনা কিনে দাও যেটা প্লে স্কুলে থাকে সেটা বাড়িতে পেয়ে যাবে। আর রুমিতা তো আসছেই, ওদের দিদিভাই ওদের সঙ্গে খেলার জন্য। আর ভেবেছি সকালেও কাউকে রেখে দেবো, আমার বাড়িতে সে আসবে, এসে ওদের সঙ্গে খেলবে, এই খেলতে খেলতে পড়াশোনাটাও শিখে যাবে। আর এবছর ভাবছি একটু সরস্বতী পুজো করব, কারণ আমাদের এর আগেও হয়তো হতো, আমি জানি না। তো এবছর ভাবছি একটা মূর্তি নিয়ে এসে এদের পুজো করে আমার দুটোকে হাতে করে দিয়ে দেবো, কারণ এরপরে অনেকটাই বড় হয়ে যাবে, তখন দিয়ে লাভ নেই।
আরে কি তুমি কি লাগাচ্ছ? আচ্ছা ভালো লাগে তাহলে, ভালো লাগে, এরকম করলে
আর দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ানোটাও শুরু করা হয়ে যাবে। কারণ আমি চাই যে একবারে পুরো সব কিছু করেই ওরা পড়াশোনাটা শুরু করুক। পড়াশোনা মানে কি, এখন তো আর লিখতে পারবে না, কিন্তু মুখে মুখে এই যে কথা শিখছে একটু একটু করে, মাঝখানে একটু বলবে, একটু ছড়া বলবে আস্তে আস্তে, সেটা আমি চাইছি।
তো এই যে অনেকটাই রেডি হয়ে গেছে। দেখুন আমার রাই হচ্ছে গিয়ে সব থেকে অ্যাডভান্স, ও সব কাজে মানে পটু যাকে বলে। দেখুন কি সুন্দর ওর বাবার সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করছে। দুই মেয়ে উঠিয়ে দিচ্ছে, আর ওপরে কার্টুনটা রেখেছি। সারা ঘর তো পুরো অগোছালো, কিচ্ছু করার নেই আমার, কারণ এরা এতটাই ছোট। আর সকালে এসে শিউলি ঘর মুছে রেখে গেছে, সুতরাং সব ওপরে উঠিয়েছে, ডিভাইনটার ওপরের মধ্যে রেখেছে। তো আস্তে আস্তে ডিভানটাও পরিষ্কার করতে হবে আমাকে, কিছু করার নেই। এই যে প্রায় রেডি, এইবার লাস্ট দেখা যাক কি করা যায়। ওর বাবা তো মানে প্রথমে রাজি হয়নি, তারপরে বললো ঠিক আছে এমন কিছু দেখছি যেটা পরে হাত পা না ভাঙে। তবে এটা কিন্তু খুব ভালো জানেন তো, যাদের ছোটো বাচ্চা আছে তারা কিনে নিতে পারেন। আর এখন অনলাইনে দামটাও অনেকই কম পাওয়া যাচ্ছে। আর এটা দুটো মানে পার্ট আছে, সেটা আমি পরে দেখাবো যখন, তখন আপনাদের বলবো। এটা যেমন বাচ্চারা চাইলে দুলতেও পারবে এবং স্লিপ চড়তেও পারবে, মানে দু সাইডে দুরকম ব্যবস্থা করা আছে। আর আমার রাহিকে দেখুন কার্টুনের ওপরে বসে দেখুন কি অবস্থা, দুটো মিলে কি করছে সেটা দেখুন, মানে খুবই আনন্দ। ওরা একটা খেলনা বা কিছু পেলে খুব আনন্দ। আর এছাড়া তো ওরা পায় প্রচুর গিফট, প্রচুর পুতুল খেলনা এরা পেয়েই যায়। মানে এই বয়সে এরা যা পেয়েছে আমরা জীবনেও এরকম পাইনি। আর এরা কেন, এখনকার দিনের বাচ্চারা প্রচুরই পেয়ে থাকে। দেখুন ওর বাবা প্রায় রেডি করে ফেলেছে। তো আমি ভাবছি কি যে ওদের যেটা বলেছিলাম প্লে স্কুলে সব কিছু এখানে রাখলে ওরা খেলতে পারবে, আমার চোখের সামনে থাকবে। আমার এদের ছেড়ে রাখতেও খারাপ লাগে, কারণ স্কুলে দেবো গিয়ে দেখা যাবে কান্নাকাটি করবে। আর এদিকে আবার মাইক্রোটা খারাপ হয়ে গেছে বলে রঞ্জনদা এসছে ওটাকে সারাই করতে। ভূতোর তো চিৎকারে সারা বাড়ি সবসময়, মানে কথা বললেই ভূতোর গলার আওয়াজ পাওয়া যায়। ও বেচারা কি করবে, খুব অসুস্থ হয়ে পড়েছে। এদিকে মাইক্রোটাও মোটামুটি সারাই করা হয়ে গেছে, দুটো মাইক্রো ওভেন দুটোই খারাপ হয়ে গেছে, এমন সময় হয়েছে। তার মধ্যে গাড়ির মানে মেনটেনেন্সের একটা ব্যাপার ছিল, সে সার্ভিসিং যেটাকে বলা হয়, সে সার্ভিসিংয়ে গেছিলো, সেখানে একটা খরচ। মানে এখন চারিদিকে শুধু খরচ আর খরচ, কিচ্ছু করার নেই। যাই হোক, সময়টা মাঝে মাঝে একটু খারাপ হতেই পারে আর আসেও।
এবার দেখুন আমার রাইকে, রাই তো অলরেডি স্লিপে চড়া শুরু করে দিয়েছে। আর রাহি দেখুন, রাহিও পাশে এসে দাঁড়িয়ে আছে। দুই বোন এবার খেলবে, আপনারাও দেখতে থাকুন ওরা কিভাবে স্লিপে চড়ছে। দেখেছেন? ওই দেখুন দুইজনে মিলে। এবার দেখুন রাতের বেলা দুজনের কাণ্ড, গলা জড়িয়ে ধরে স্লিপ থেকে নেমে গলা জড়িয়ে ধরেছে দুজন দুজনকে। কত ভালোবাসা! আর আমি চাই এই ভালোবাসাটা যেন চিরদিন থাকে, কারণ একটা সময় হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু ওরা বোন বোন যেন ভালো থাকে। আর রুমিতা মানে দিদিভাই এসছে, ওদের সঙ্গে খেলছে। আর ও তো ছোট, ওদের সঙ্গে ভালোই মিলে যায়, সব খেলাতে ওরাও থাকে, পাশে দিদুন বসে আছে। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করবেন। আজ তবে এই পর্যন্ত, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। রাখছি, নমস্কার।